যখনই বাচ্চারা বায়না করে বাহিরের খাবার খাওয়ার জন্য তখনই বুদ্ধি করে এ চায়না পদ্ধতিতে স্ন্যাকগুলো বানিয়ে দেই। তৈরি করা যেমনই সহজ তেমনই কিন্তু খুবই স্বাস্থ্যকর। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে এই স্ন্যাকগুলো তৈরি করে নিয়ে ফেলা যায়। স্ন্যাকগুলো তৈরি করার জন্য এখানে মিডিয়াম সাইজের একটি আলুকে কুচিয়ে নিয়েছি, হাফ বাঁধাকপি আর এখানে গাজর কুচি, আর নিয়ে নিলাম সিম আর ফুলকপি কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু নিয়ে ফেলতে পারেন। বাস এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে এই চায়না পদ্ধতিতে স্ন্যাকগুলো তৈরি করে নিয়ে ফেলা যায়। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি। দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। যেহেতু বাচ্চারা খাবে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা, দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি শুকনো চালের গুঁড়া না থাকে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এতে করে এই স্ন্যাকগুলো অনেক মুচমুচে হবে, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, এরকমভাবে একেবারে চায়না পদ্ধতিতে নানা ধরনের সবজি দিয়ে কিন্তু বিকেলবেলায় এইভাবে স্ন্যাকগুলো তৈরি করে দিলে বাচ্চারা ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে। মেশাতে মেশাতে যখন আমার এই ডোটা তৈরি হয়ে যাবে তখন এইভাবে হাতের তালুতে নিয়ে আমি বলের আকারে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। পাকোড়াগুলো তৈরি করার জন্য আগে থেকেই একটি কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়ে নিয়েছি। এখন এ বলের স্ন্যাকগুলো দিয়ে দেব। তেলটা কিন্তু অতিরিক্ত জাল করে নেওয়া যাবে না, মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে সবগুলো কাঁচা সবজি দেওয়া আছে, চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর সবগুলো সবজি পাকোড়া কিন্তু কাঁচা থেকে যাবে। আর দেখতেই পাচ্ছেন উপরটা কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর করে হয়ে গিয়েছে। এভাবে উল্টে পাল্টে সবগুলো পাকোড়াকে আমি ভেজে তুলে নিয়ে নিব। সবগুলো পাকোড়াকে তুলে আমি খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে নিয়েছি। বাচ্চাদের কিংবা ছোট বড় সকলকে এই শীতের সন্ধ্যায় যদি এমন স্বাস্থ্যকরভাবে স্ন্যাক তৈরি করে নিয়ে দেওয়া যায় আর কিছুই কিন্তু লাগবে না। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি উপরটা কতটা ক্রিস্পি আর কতটা পারফেক্টলি হয়েছে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন।